This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. <laughs> तो जीवन जगन जेदी जे ते जाये प्राण बारा रम से तो जीवन जगन जे के जे ते प्राण ब्यारा চালও রাঞ্সেরও ভুত হয়ে ডুবে যা দেখো চোখে চোখে সরষে ভুল সরষে ভুল করুক মাথা ঝিম ঝিম লোলা লু কেন তোমার বয়স হয় না চলো আমার নাইনটিন যাবো বলে তো আসিনি আজকে আজ হবে হবে সর্বনা স্বর্গ যদি না হয় সত্যি না তবে স্ক্যান্ডেল চাই বুঝলে স্ক্যান্ডেল চাই ব্যাকগ্রাউন্ডে নইলে সমাজে পুরুষ বলে পাবে না মা খাও বুঝ হয়ে ডুবে যাও দেখো চোখে চোখে সরষে ফুল করুক মাথা লুলু কেন তোমার বয়স হয় না চলো আমার নাইনটিন সাহেবরা চলে গেছে গেছে বুঝি স্বাধীন করে দেশ তাকে আমরা ওদের ছাড়িনি তো ধরে আছি তো বুলেছটাকে মদ খাচ্ছি পার্টি দিচ্ছি শুটফুট পরে ঘুরে বেড়াচ্ছি টপ বটম ওদের মতো সাজিয়ে নিচ্ছি গোটা সমাজ মদ্যপানের বিরুদ্ধে যারা তাদের মাথায় পড়ুক হয়ে ডুবে যা দেখো চোখে চোখে সর্ষে ফুল করুক মাথা ঝিমঝিম ললা কযনা চলো আমার নাইনটিন হেতো জিবান জকনা জেধি কে জেতে চাই প্রান ভ্রা এই চালা ভোারা জিন্চে রি শামপেন অর্রাম